হরিদাস পাল এগারোর পরে আসা মাল, তোলাবাজ, কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, ইয়ার লটারি, মাটির লটারি থেকে টাকা তুলে এক একটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে আড়াই টাকা করে পায়।
দাদা, আপনি একটা সিভিক ভলান্টিয়ারকেও ধরেছিলেন রাস্তায়, আপনার ছবি বোধহয় করছিল বা কিছু।
নির্মল রায়, নির্মল রায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সদস্য ধূপগুড়ির। তিনি একটা টি শার্ট পরে casually, without dress, without I card, তিনি গোটা রাস্তায় এইভাবে মমতা পুলিশের তোলা তোলা সিভিকদেরকে দাঁড় করিয়েছেন, সব তৃণমূল। ওই ছেলেটা তো আইডেন্টিফাই হয়ে গেছে, নির্মল রয়। ও ডিআইবিতে কাজ করে। ডিআইবিতে তো সিভিকের কাজ নয়, সিভিকের কাজ হচ্ছে only to maintain and cooperate with police in question of traffic congestion. এটা কলকাতা হাইকোর্টের স্পেসিফিক অর্ডার রয়েছে যে পুলিশকে ট্রাফিকের কাজে সহযোগিতা করবে সিভিক ভলেন্টিয়ার। আমি মমতা পুলিশকে এক্সপোজ করার জন্য এবং তারা যে হাইকোর্টের নর্ম ভায়োলেট করছে, তারা যে সিভিকের নামে তৃণমূলের চোর ক্যাডারগুলোকে এলওপির পিছনে কুকুরের মতো লাগিয়ে রেখেছে, এইটা এক্সপোজ করার জন্য অত্যন্ত সোবারলি আমি এক্সপোজ করেছি, বা আমি নিজেও পোস্ট করিনি, যারা ছিলেন ওখানে পোস্ট করেছেন, সেটা হয়তো সবার কাছে পৌঁছেছে।
জানতে আবার যাবেন শুভেন্দু দা, মানে ছাড়ার পাত্র তো নন আপনি।
আর আমি বলে গেলাম, আজকে আসার সময় আমি যেভাবে উত্তরবঙ্গের হিন্দু সমাজের আশীর্বাদ পেয়েছি, আজকে যা করেছেন আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নিয়ে, ভাইপো তোলাবাজ ভাইপো অভিষেকের সমর্থন নিয়ে, এর ফল আগামী এপ্রিল মাসে বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে। গতবারে চুয়ান্নর মধ্যে একত্রিশ বিজেপি পেয়েছিল, চুয়ান্নর মধ্যে খাতা খুলতে আপনারা পারবেন না নর্থ বেঙ্গলে, আমি পরিষ্কার বলে যাচ্ছি।
শুভেন্দু একটু আগে অভিষেক বলেছে বিজেপিকে চল্লিশের বেশি আসন দেওয়া যাবে না, নেতাদের দেখলেই জয় বাংলা স্লোগান দিতে হবে, এসআইআর নিয়ে বৈঠকে বলেছে।
হরিদাস পাল এগারোর পরে আসা মাল, তোলাবাজ, কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, ইয়ার লটারি, মাটির লটারি থেকে টাকা তুলে এক একটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে আড়াই টাকা করে পায়। এগারোর পরে আসা মাল, উচ্চ মাধ্যমিক ফেল, এইরকম মালের প্রশ্নের উত্তর আমি দিই না। ও যার আলোকে আলোকিত, ওর পিসিকে আমি হারিয়েছি, আর ওকেও আমি বলে গেলাম চল্লিশ তো দূরের কথা, ভোটের সময় তোমার লেকচার যাতে না হয় ক্যামেরা বুমের সামনে, তার ব্যবস্থা ঠিক সময় হবে, শুধু অপেক্ষা করতে থাকুন। বিনয় মিশ্র পালিয়েছে, তোমাকেও ব্যাগ গোছাতে হবে।
ব্যানার্জি দলেরই সাংসদদের বিরুদ্ধে বলেছেন, একাধিক সাংসদ যারা সংসদে আসেন না, মহুয়ার বিরুদ্ধে আজকেও বলেছেন, তাহলে দুজনের মধ্যে দ্বন্দ্ব নাকি দলের সাথেই দ্বন্দ্ব?
আমি এটা নিয়ে কিছু বলবো না, দ্বন্দ্ব ফন্দ্ব কিছু নেই। এটা একটা পারিবারিক পার্টি এবং এটা কোম্পানির মতো, যে যাই চিল্লাক সবাই Suvendu Adhikari নয়, মেরুদণ্ড সোজা রেখে লড়তে হয়। আমাকে তারাই নিয়ে আমি ফেলে দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে? তারপরেও দম রাখতে পারেনি মুকুল রায়রা, রাজীব ব্যানার্জিরা, সব্যসাচী দত্তরা। এটা কমপ্লিটলি লেডি কিমের পার্টি, অত্যাচারী, দুর্নীতিপরায়ণ, রন্ধ্রে রন্ধ্রে চুরি। এই যে খানা খুলে গিয়ে খাবারটা দিচ্ছে না, ওটা হাঁদু খান না ভাদু খানের বালি মাফিয়া। পিছনে দেখবেন ভাদু খানের ছবি। চোর ডাকাতের বড় চোর হচ্ছে মমতা ব্যানার্জি, ডাকাত, সঙ্গে ভাই করছে আরেকটা বড় তোলাবাজ। অতএব এখানে কল্যাণ মহুয়া ঝগড়া এসবের কোনো ফাইনাল কিছু নেই, এগুলো কিছু নয়। তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি এগারোর পরে আসা লোক নয়। কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকে অপমান করেছেন, কিন্তু কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই তোলাবাজ ভাইপোর কোনো কম্পেয়ার চলে না। কল্যাণ ব্যানার্জি পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক, এবং এগারোর পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না। পথ কেটেছিলাম আমরা, কই খাচ্ছে ভাই, এটা কল্যাণ ব্যানার্জি নয়।